আমগো বাংলাদেশের রাজনীতি এরকম অবস্থা হইয়া গেছে গা। ধরেন বাপে আর ছেলে রাস্তাটা যাইতেছে, একজনের দাঁড়া করে বাপের গালো চটকনা দিছে। তো ছেলে একটু সামনে গিয়া মনে মনে ভাবে, আরে চটকনা তো বাপের দিছে, বাঁচা গেছে, আমারে তো আর দেয় নাই। তো বাংলাদেশের রাজনীতির অবস্থা ঠিক এরকম হইয়া গেছে গা। বাংলাদেশের পার্শ্ববর্তী একটা দেশ আছে ভারত। বর্তমানে ভারতের রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছে এবং সাধারণ মানুষ, তারা বাংলাদেশের বালা কখনই চায় নাই। তারা সত্যিকার অর্থে বাংলাদেশের বন্ধু রাষ্ট্র না। তারা ভারতে বইয়া থেকে বাংলাদেশের মানুষ দিয়ে বাংলাদেশের মানুষ খুন করায়। তারা ভারতে বইয়া থেকে বাংলাদেশের মানুষ দিয়ে বাংলাদেশ ধ্বংস করায়। কারণ তাগো ভিতরে একটা রাগ, তাগো ভিতরে একটা কষ্ট যে বাংলাদেশ এত তাড়াতাড়ি উন্নতি হইতেছে, উন্নতি করতেছে, এত পরিবর্তন করতেছে, কিন্তু আমরা পারতেছি না। আমরা একটা টয়লেট বানাইতে পারতাছি না, মানুষ খোলা মাঠে পায়খানা করে। এবার বাংলাদেশের একটা সরকার ছিল আওয়ামী লীগ, ষোলো বছর ক্ষমতার থেকে গেছে বাংলাদেশ। ষোলো বছর ক্ষমতার থেকে বাংলাদেশের জন্য যতটুকু করছে তার চেয়ে বেশি ভারতের জন্য করছে তারা। এর প্রমাণ অসংখ্য আছে, ভবিষ্যতে আরো বাড়বে আস্তে আস্তে। আজকে আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মী যারা আছে তারা কিন্তু ভারতে আছে, তাগো সার্থক। দেশ যায় যাকগা, তারা তো পাচ্ছে। এবার দেশের সাধারণ মানুষ আমরা যারা আছি, আমরা যারা আছি দেশের সাধারণ মানুষ, আমরা আওয়ামী লীগ আওয়ামী লীগ করে নাচি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লিয়ে নাচি, অথচ যুদ্ধের সময় ওনাকে কোনো ভূমিকাই নাই, ওনাকে কোনো ইয়েই নাই যুদ্ধের সময়। শুধু ক্যাম্পাসারের মতন বড় বড় এই সমাবেশে লেকচার মাইরা গেছে, এতটুকুই শেষ। তো যাই হোক, এখন যেই আওয়ামী লীগ সরকার বাংলাদেশের লাগিয়া নাকি জান প্রাণ দিয়া লাইছে, তার নাকি কোনো কিছু পাওয়ার নাই, সব দেশের জনগণের লাগিয়া। আজকে দেশের জনগণের অবস্থা নাজেহাল অবস্থা করার রাস্তা তৈরি করতেছে ভারত। আজকে আপনারাও কেমনে গেলেন ওই ভারতে আশ্রয় নিতে, যেই ভারত বাংলাদেশের প্রতিনিয়তই মানে ধ্বংস করার চেষ্টা করতেছে, নাকি আপনারাও জড়িত আছেন, আল্লাহ ভালো জানে। তো আমি বাংলাদেশের প্রতিটা জনগণের উদ্দেশ্য করে কই, আমি সাধারণ নাগরিক, আমি বাংলাদেশের একজন সাধারণ ক্ষুদ্র নাগরিক, আমার কথা বলার অধিকার অবশ্যই আছে, যেহেতু আমার এটা বাংলাদেশ, আমার মাতৃভূমি দেশ, আমার গণতান্ত্রিক দেশ। আমি সকল সাধারণ মানুষের উদ্দেশ্য করে কই যে ভাই, আপনারা নেতার পিছে ঘুরেন না, আঙ্গ কাজ করেই খাইতে হইব। আপনারা এই বড় বড় যারা আছে তাগর লইয়ে লাফালাফি করেন না, আঙ্গ কাজ করেই খাইতে হইব।
তারা ইচ্ছা করলে বড় বড় রাষ্ট্র যাইব গা, আপনি আর আমি যাইতে পারতাম না। অবশ্যই দেশ পরিচালনার জন্য একজন সরকার দরকার আছে। আমরা সরকারে ভোট দিব, গণতান্ত্রিক সিস্টেমে আমরা তাদের ভোট দিব, ভোটে নির্বাচিত হইয়া যে ক্ষমতায় তার পক্ষে আমরা আছি, তার কাছে আমরা আবদার জানাবো, তে কাজ করব। আমরা ভোট দেওয়ার মালিক, ভোট দিব, যে বেশি ভোট পাইব তে ক্ষমতায় আইব। এটি সিস্টেম। এককভাবে নির্বাচন না করলেই ওকে বাংলাদেশ। আমরা বাংলাদেশের পরিবর্তন চাই, আমরা বাংলাদেশ সুন্দর চাই, আমরা বাংলাদেশ নিরাপদ চাই, আমরা বাংলাদেশ ইন্ডিয়ার ভারতের দাসত্ব থেকে মুক্তি চাই। পৃথিবীতে অনেক দেশ আছে, ওই দেশের দিকে ফলো করেন, ভারত বাদ দেন। চুয়ান্ন বছর ভারতের ফলো করে বাংলাদেশের আজকে এই অবস্থা। চুয়ান্ন বছর যদি বাংলাদেশ চায়নারে ফলো করতো অথবা এই মালয়েশিয়ার ফলো করতো অথবা এই আরব দেশগুলোর ফলো করতো, আজকে বাংলাদেশ ইউরোপের মতো থাকতো। কারণ দেড় কোটি প্রবাসী আছে, আমার মা বোন যারা আছে গার্মেন্টস শ্রমিক, তারা অনেক পরিশ্রম করে। এর মধ্যে অনেক প্রতিষ্ঠান আছে বাংলাদেশের ভিতরে, যেটা বাংলাদেশের মোর ঘুরানো অনেক মানে ইজি। আপনারা দয়া করে দেশ নিয়ে ভাবেন, নিজের পকেট নিয়ে ভাববেন না। আপনারা দেশের মানুষের কথা চিন্তা করেন।